হ্যালো বন্ধুরা, আমি সারা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে শিবগাদি ধামে বাবার মাথায় জল ঢালার জন্য। তো এখন আমরা আছি কাশিমবাজার স্টেশনে, আর এখান থেকে আমরা এখন ট্রেন ধরে যাব প্রথমে আমি আজিমগঞ্জ। তো ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল, তো আমরা সবাই উঠে পড়েছি ট্রেনে। এই যে মাম্মা, খুব আনন্দ ট্রেনে ওঠার পর। এখন আমরা যাচ্ছি নসিপুর রেল ব্রিজটার ওপর দিয়ে। তো এটা নতুন হয়েছে, আমার এই রাস্তায় আগে কখনো আসা হয়নি, এবার প্রথমবার এলাম। বেশ ভালো লাগলো ব্রিজটার ওপর দিয়ে যেতে। তারপরে আমরা পৌঁছে গেলাম এখন আজিমগঞ্জ স্টেশনে। আমরা আজিমগঞ্জে নেমে পড়েছি। আবার এখান থেকে আমরা আবার ট্রেন ধরে যাব সোজা বারহাড়োয়া স্টেশন। তো আমরা এখন ট্রেনে উঠেও পড়েছি বারহাড়োয়া যাওয়ার জন্য। তো রাস্তার যে প্রাকৃতিক ভিউটা এত সুন্দর, যেহেতু শ্রাবণ মাস, চারিদিক সবুজ আর জলে ভর্তি নদীগুলো প্রায়, তো খুব সুন্দর লাগছিল। আমরা এখন নেমে পড়েছি বারহাড়োয়া স্টেশনে। আর বারহাড়োয়া স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে যাব, আর বেরিয়ে সোজা অটো স্ট্যান্ড থেকে একটা অটো রিজার্ভ করে নেব। আমরা অটো রিজার্ভ করে নিয়েছি, আর এবার অটোতে করে সোজা শিবগাদি ধামে যাব। এখান থেকে অটোতে যেতে অনেকটা সময় লাগে, প্রায় 28 থেকে 30 কিলোমিটার রাস্তা। আমাদের পার হেড 50 টাকা করে ভাড়া নিয়েছে। তো আমরা এখন যাচ্ছি শিবগাদি ধামের দিকে। তো রাস্তাটা এত সুন্দর, পুরো চারিদিক সবুজ আর পাহাড়, মানে জঙ্গল, মানে খুব সুন্দর। মানে এতটা রাস্তা আমরা খুব এনজয় করতে করতে গেছি ভিউটা। তো আমাদের সামনে কিছুজন যাচ্ছে বাইক নিয়েও, যেহেতু আমরা প্রথম দিকে গেছিলাম শ্রাবণ মাসে, তো ওই জন্য খুব একটা বেশি ভিড় পাইনি আমরা। মূলত এই শ্রাবণ মাসেতে এই মন্দিরে খুব বেশি ভিড় হয়, অন্য সময় খুব একটা বেশি ভিড় দেখা যায় না, কারণ যেহেতু মন্দিরটা অনেকটা একটা শুনশান জায়গাতে, তার জন্য সচরাচর বছরের বাকি সময়গুলোতে খুব একটা ভিড় হয় না। যাই হোক, আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। আর যেহেতু এখন এখানে শ্রাবণী মেলা চলছিল, তার জন্য আমাদেরকে প্রায় মন্দির থেকে 2 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, আর আমাদেরকে এখন প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। তো মেলাটা বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে বসেছে। এখন আমরা হাঁটছি সবাই মিলে মন্দিরের দিকে। প্রায় 2 কিলোমিটার মানে অনেকটা রাস্তা, যেহেতু পাহাড়ের ওপর খাড়া রাস্তা, তো হাঁটতেও বেশ কষ্ট হচ্ছিলো। যাই হোক, বাবার নাম করে আমরা এখন অনেকটা চলে এসেছি। আর এটা হলো শিবগাদি ধামের এন্ট্রান্সটা। আবার এখান থেকে আমরা আবার উঠে যাচ্ছি ওপরে। আমরা প্রথমে নিচে কিছু বাবার মাথায় জল ঢালার জন্য কিছু ঘট কিনে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মেন গেট, এখান থেকে সবাই নিচে ঝর্ণা করা আছে, এখান থেকে সবাই স্নান করে তারপর বাবার মাথায় জল ঢালতে যায়। এই যে এখন মন্দিরে ওঠার জন্য এরকম সিঁড়ি করা আছে, তো আর তার জন্য খুব একটা কষ্ট হচ্ছিল না, কিন্তু বয়স্ক মানুষদের পক্ষে একটু কষ্টকর। সাইডে বসার জন্য জায়গা করা আছে। এই যে মাম্মা সবাই হাঁটছে দেখে ওরও খুব ইচ্ছে হচ্ছে ও হাঁটবে। যে আমি নিচ থেকে একবার স্নান করে তারপর জল নিয়ে এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য। প্রায় আমরা পৌঁছেই গেছি অনেকটা, আর একটুখানি রাস্তা আছে। আর পুরো মন্দির চত্বরটা খুব সুন্দর করে সাজানো ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে একদম। আর ওখানে পৌঁছে এত সুন্দর একটা ভিউ, মানে আমরা সামনে থেকে দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। এত সুন্দর ঝর্ণা থেকে জল পড়ছিল। সবাই আবার ঝর্ণার ওখানে সবাই স্নান টান করে ঝর্ণার জল নিয়ে আবার বাবার মাথায় অনেকে জল ঢালছিল। আর এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ে বাবার মাথায় অটোমেটিক প্রাকৃতিকভাবে জল পড়ে। আমরাও একটুখানি ঝর্ণাতে সবাই স্নান করে নিলাম আবার। তারপর এটা গুহাতে ঢোকার মেন গেটটা, আর এটা একটা গুহার মধ্যেই বাবা আছেন। তো প্রথমে আমরা ঢুকেই গণেশজির দর্শন করি, গণেশজিকে প্রণাম করে তারপর বাবার মাথায় জল ঢালার জন্য এগিয়ে যাই। আর যে মাম্মা এত ভিড়ের মধ্যেও ওর বাবার সাথে ঠিকঠাকভাবে বাবার মাথায় জল ঢালতে পেরেছিল, একটুও কান্নাকাটি করেনি, কিচ্ছু করেনি, খুব সুন্দরভাবে বাবার মাথায় জল ঢেলেছে। এবার আমরা সবাই একে একে জল ঢাললাম বাবার মাথায়। তারপর পুরো গুহাটা ভালো করে ঘুরলাম। আর ঘুরে মানে এত সুন্দর একটা পজিটিভ ভাইবস, খুব সুন্দর। মানে অনেকটা নিচু পাহাড় গুহাটা, মানে মাথা উঁচু করে হাঁটলে মাথার মধ্যে লেগে যাবে। এই যে এখানে সবাই মানত করেছে। এখানে নন্দী মহারাজ আছেন, তো এখানেও নন্দী মহারাজকে প্রণাম করলাম। তারপর আমরা আবার গুহা থেকে বেরিয়ে গেলাম। আবার আমরা ওই পথ ধরেই বাড়ির দিকে আবার যাত্রা শুরু করলাম। তো আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই থাকলো। তো অন্য কোনো দিন যদি আবার আমি শিবগাদি যাওয়া হয় আমার, তো আরও ভালো করে কোনো ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা।